Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। বিহারের রাজনীতিতে লালু প্রসাদ যাদব তার চাণক্য নীতি নিয়ে হাজির। নীতিশ কুমার এনডিএ জোটের সঙ্গে যে আসন রফা হয়েছে, সেই আসন রফা নিয়ে তিনি ক্ষুব্ধ, তিনি গোসাঘরে ঢুকে গেছেন, তিনি বেরোচ্ছেন না। এই ঘটনা যখন দুদিন আগে অর্থাৎ গত সোমবার ঘটে, তখন নীতিশ কুমারের কাছে সোমবার থেকে বুধবারের মধ্যে দুটো ফোন এসেছে। একটি ফোন তার এক সময়ের সহযোগী, এক সময়ের কাছের মানুষ লালু প্রসাদ যাদবের কাছ থেকে এসেছে। আরেকটা ফোন গেছে বিজেপির হায়ার অথরিটির কাছ থেকে। দুটো ফোনের বিষয় দুরকম। লালু প্রসাদের বিষয় আলাদা। একজন বন্ধু হিসাবে লালু প্রসাদ যাদব তার পুরনো এক রাজনৈতিক বন্ধুকে ফোন করেছিলেন, কারণ তিনি দেখতে পাচ্ছেন যে চোখের সামনে একজন সম্ভাবনাময় নেতা, সে শুধু তার নিজের ভুলের জন্য, নিজের কৃতকর্মের জন্য আজকে তার রাজনৈতিক অস্তিত্ব সংকটে পড়েছে। বিজেপি বারবার বলেছে যে বিহারে আমাদের মুখ নীতিশ কুমার, তারপরেও যখন আসন রফা হয়েছে তখন একশো এক আর একশো একে আসন রফা হয়েছে, অর্থাৎ বরাবরীর কথা বলা হয়েছে। বিজেপি আর নীতিশ কুমারের জেডিইউ দুটোই সমান, এই বার্তাটা বিহারবাসীকে দেওয়া হয়েছে। আর এখানেই এখানেই লালু প্রসাদ যাদব নীতিশ কুমারকে বুঝিয়েছেন, নীতিশ কুমারকে টুইস্ট করিয়েছেন। কেন? তুমি যদি আমাদের দেশের, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী হও আর তোমার ভাইপো যদি তোমার সহযোগী হয়, তোমার আপত্তি থাকার কথা। কারণ আমি চোখের সামনে দেখতে পাচ্ছি বিহারের রাজনীতি থেকে তোমাকে মুছে দেওয়ার জন্য, অর্থাৎ নীতিশ কুমারকে মুছে দেওয়ার জন্য, যদি এই কথাগুলো আমরা কাল্পনিক সংলাপ হিসাবে ধরে নিতে পারি, কারণ ফোন করা হয়েছিল, ফোনে কথা হয়েছে, এরকম একটা খবর বিভিন্ন মিডিয়ায় ভাসছে, সেখান থেকে সেই কাল্পনিক চিত্রটা আমরা আপনাদের সামনে তুলে ধরছি।
ভাবতেই পারো ভাইপোকে, আর পরবর্তীকালে তুমি যদি ছেড়ে দাও মুখ্যমন্ত্রীর পদ, বয়স হয়ে গেছে, তাহলে তোমার ছেলে ডেপুটি সিএম হবে, আমার ছেলে সিএম হবে, অসুবিধাটা কি আছে? বাইরের গুজরাটি লবির লোকেরা এসে এখানে রাজনীতি করাচ্ছে, আমরা আমাদের আমাদের নিজেদের মধ্যেই বন্ধুত্বে ভাগ করে নিই না। দিল্লি থেকে এসে চিরাগ পাসওয়ান এখানে রাজা সাজবে, এটা তো হতে পারে না। লালু প্রসাদ যাদবের এই টুইস্ট, লালু প্রসাদ যাদবের এই রাজনৈতিক কৌশল, এই রাজনৈতিক পরিকল্পনা শেষ পর্যন্ত কি সফল হবে? আপনারা কি ভাবছেন? অন্যদিকে দিল্লি থেকে যে কলটি নীতিশ কুমারের কাছে এসেছিল, যে ফোনটি এসেছিল, নীতিশ কুমার সেই ফোনটি রিসিভ করেছেন, ধরেছেন। ধরার পর তিনি বলেছেন যে আপনারা যা করেছেন, আমার জেতা আসনকেও আপনারা কেড়ে নিয়েছেন, আমি এটা মানব না। আমি জেতা আসনে আমি প্রার্থী দেব, যে আমার আসন কাড়বে। যেমন ধরুন আপনারা জানেন যে এই চিরাগ পাসওয়ানকে যে চারটি আসন দেয়া হয়েছে, তার মধ্যে রাজগিরি আছে, রাজগিরি তো ওনার বাড়ি, রাজগিরি, এই এই সকল আসনগুলোতে উনি প্রার্থী ঘোষণা করে দিয়েছেন এবং সিম্বল দিয়ে দিয়েছে, নমিনেশন ফাইল হয়ে গেছে, জেডিইউ করেছে। অন্যদিকে জিতেন মাঝি তিনিও বলেছেন যে আমিও দুটো আসনে, বুদ্ধগয়া আর মকদমপুর, এই দুটি আসনে প্রার্থী দেব। তা চিরাগ পাসওয়ানের এই উত্থানকে কিছুতেই মেনে নিতে পারছেন না নীতিশ কুমার। আর ঠিক এই জায়গাটাই দাউটা চেলেছেন কে? না, লালু প্রসাদ যাদব। লালু প্রসাদ যাদব ঠিক এই জায়গাটাই বুঝিয়েছেন, দিল্লি থেকে আসা চিরাগ পাসওয়ানকে যদি মোদির হনুমান করে দিতে পারে মোদিজি, মোদির হনুমান হয়ে যান, তাহলে আমরা দুজনে যদি এক হয়ে যাই, বিহার তো আমাদের হাতে থাকবে, অসুবিধাটা কি আছে? দিল্লির ফোনকে রীতিমতো কটাক্ষ করেছেন নীতিশ কুমার। লালু প্রসাদ যাদবের ফোনকে কিন্তু কটাক্ষ করেননি। লালু প্রসাদ যাদব যা বলেছেন সেটা নাকি তিনি শুনেছেন, কোনো উত্তর দেননি। আর এই উত্তর না দেওয়াটা সম্মতির লক্ষণ বলে ধরে নেওয়া যেতে পারে। উল্টো দিকে দিল্লি থেকে আসা ফোনটিতে তিনি বলেছেন যে এই চারটি আসনে আমি তো প্রার্থী দেবই, দরকার পড়লে যেগুলো আমার জেতার সম্ভাবনা আছে সেই আসনগুলোতে আমি দেব। এই নটা আসন নিয়ে আপনি চিন্তা ভাবনা করুন, আমি এখানে প্রার্থী দেব। এখানে আমি এই নটা আসন আমার হেরে যাওয়ার সম্ভাবনা আছে, আমি দেবো না এখানে প্রার্থী। এই নটা আসন বদল করতে হবে, চিন্তা ভাবনা করতে হবে।
সেই সঙ্গে আরেকটা কথা বলেছে যে আমি যে বিহারের মুখ্যমন্ত্রী হব পরবর্তী বিধানসভা নির্বাচনের পরে, অর্থাৎ চোদ্দই নভেম্বরের পরে যে আমি যে মুখ্যমন্ত্রী হব সেটা কি আপনি ঘোষণা করতে পারবেন? সেটা প্রকাশ্যে সাংবাদিক সম্মেলন করে আপনাদের ঘোষণা করতে হবে। দুটো কথা দুরকমভাবে রয়ে গেল, দুটো টেলিফোন কলই দুরকমভাবে ম্যানেজ করা হয়েছে। আজকে রাঘবপুরাতে গিয়ে তেজস্বী যাদব তার নমিনেশন ফাইল মনোনয়নপত্র জমা দিয়েছে। মনোনয়নপত্র জমা দিতে যাওয়ার সময় পুত্র লালু, বাবা লালুকে প্রসাদ যাদব পুত্রের সঙ্গে গেছেন। ভাবুন, লালু প্রসাদ যাদব অসুস্থ, তাকে নিয়ে যাওয়া হচ্ছে হুইল চেয়ারে। সেই দৃশ্য সংবাদ মাধ্যমের দৌলতে গোটা বিহারবাসী দেখছেন। আর একই সঙ্গে প্রচার করা হচ্ছে এই একজন বৃদ্ধ মানুষটা যে হুইল চেয়ারে বসে যে যাতায়াত করে, তাকে দুর্নীতির অভিযোগে তাকে জেলে পুরার জন্য মোদী এবং শাহ চক্রান্ত করছেন। এইটা খুব সূক্ষ্ম কায়দায় প্রচারের মধ্যে নিয়ে আসা হলো। উনি নাও যেতে পারতেন, উনি অসুস্থ, উনি না গেলে কে আর কিছু বলার ছিল না। উনি গেলেন, উনি গেলেন এবং ছেলের সঙ্গে নমিনেশন ফাইল জমা দিলেন এবং সেই অফিসে তিনি অফিস পর্যন্ত তিনি গেলেন। এটা বার্তা গেল গোটা বিহারবাসী। আচ্ছা, অন্যদিকে কংগ্রেস কি করছে সেটা কি আপনারা খোঁজ রাখেন? অনেকে কংগ্রেসের কথাটা ভুলে যাচ্ছে। আসলে কংগ্রেসের কাছেও এই বার্তা পাঠানো হয়েছে। লালু প্রসাদ যাদব কংগ্রেসের কাছে বার্তা পাঠিয়েছেন, নীতিশ কুমারও বার্তা পাঠিয়েছেন। মনে করা হচ্ছে যে কংগ্রেস এবার যে কোনো শর্তেই আসন রফায় রাজি হয়ে যাবে, কারণ কংগ্রেস চাইছিল যে এবারে অন্তত তারা বিহারে একটু নিজেদের পায়ের তলার মাটিটা মজবুত করবে এবং দেখবে আসলে কংগ্রেসের মানে কংগ্রেসের প্রতি বা রাহুল গান্ধীর প্রতি কতটা মানুষের আগ্রহ রয়েছে সেটা দেখার জন্য তারা একটু বেশি আসন দাবি করছিলেন করছিল এবং মনে করছিল দরকার হলে আমরা দুশো তেতাল্লিশটা আসনেই একা লড়ব। কিন্তু সেটা আর হলো না। আগামীকাল সকালেই দেখবেন হাসি মুখে সাংবাদিক সম্মেলন করবে কংগ্রেস নেতারা এবং তারা জানিয়ে দেবেন যে সব কিছু ঠিক আছে, ইন্ডিয়া জোট ঐক্যবদ্ধ। আর কংগ্রেস রীতিমতো সিদ্ধান্ত নিয়ে নিয়েছে চোদ্দই নভেম্বরের পর যে রেজাল্টই আসুক না কেন বিজেপিকে ক্ষমতার মসনদ থেকে সরাতে হবে, তাতে যাকে খুশি তাকে সমর্থন করা যেতে পারে। সেক্ষেত্রে লালু প্রসাদ যাদবের ছেলে তেজস্বী যাদবকে মুখ্যমন্ত্রী পদের জন্য সমর্থন করতে পারে কংগ্রেস, অথবা সেরকম হলে নীতিশ কুমারকেও সমর্থন করতে পারে কংগ্রেস।
সুতরাং কংগ্রেসের কাছে এখন একটাই লক্ষ্য, যেন তেন প্রকারণে বিহার থেকে বিহারকে বিজেপি মুক্ত করা। আর এই বিজেপি মুক্ত করার প্রথম এবং শেষ সিদ্ধান্তটা লালু প্রসাদ যাদবের। লালু প্রসাদ যাদবের উক্তি হচ্ছে, আমি আমার জীবৎকালে দেখে যেতে চাই বিহার বিজেপি মুক্ত হয়েছে। সেজন্যেই সবকটা রাজনৈতিক দলই, বিহারে অবস্থিত সবকটা রাজনৈতিক দল, জিতেন মাঝি, নীতিশ কুমার, এনডিএ জোটের শরীর উপেন্দ্র কুশওয়াহা, চিরাগ পাসওয়ান বাদ দিয়ে এই এই যে তিনটে রাজনৈতিক দল আছে নীতিশ কুমারের সহ এনডিএর মধ্যে, এরা চেষ্টা করবে প্রতি মুহূর্ত এদের কর্মী সমর্থকদের ভোট যাতে বিজেপিতে ট্রান্সফার না হয়, চেষ্টা করবে। মাঝখান থেকে আপনারা দেখবেন আরএসএস উধাও হয়ে গেছে, আরএসএস বিহারের রাজনীতিতে থাকবেই না, বেরিয়ে যাবে। অন্যদিকে তেজস্বী যাদব খুব কায়দা করে লালু প্রসাদ যাদবের শেখানো বুলি তিনি বলে যাবেন, তিনি নীতিশ কুমারকে আর আক্রমণ করবেন না। সাধারণত বিরোধী দলনেতার প্রথম এবং প্রধান দায়িত্ব হচ্ছে মুখ্যমন্ত্রীকে নিশানা করা, কিন্তু আজকেও তিনি নমিনেশন ফাইল জমা দেওয়ার পর রাঘোপুরা থেকে বেরিয়ে, রাঘোপুরা ডিস্ট্রিক্ট অফিস থেকে বেরিয়ে আসার পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কিন্তু তিনি যা বললেন সেটা নীতিশ কুমারকে আক্রমণ নয়, সে আক্রমণটা ছিল সঞ্জয় ঝাকে আক্রমণ, লালন সিংকে আক্রমণ। বললেন যে লালন সিং লালন সিং আর সঞ্জয় ঝা এরা দুজনে বিজেপি এই আর যে বিজেপির কাছে জনতা দল ইউনাইটকে ইউনাইটেডকে বন্ধক দিয়ে দিয়েছে। এত বড় কথা বললেন। বললেন এরা দুজন মিলে নীতিশ কুমারকে ক্ষমতা থেকে সরাতে চাইছে। যে বিশ্বাসটা, যে প্রচারটা সমগ্র বিহারের জেডিইউ কর্মীদের মনে ছিল যে সঞ্জয় ঝা, লালন সিং জেডিইউর জেডিইউর ক্ষতি করছে, জনতা দল ইউনাইটেডের ক্ষতি করছেন করছেন এবং নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রীর পদ থেকে সরাতে চাইছেন, সেই কথাটা নীতিশ কুমারকে আর বলতে হবে না। লালু প্রসাদ যাদব এ কথাটাও বলে দিয়েছে যে ভোট কি করে ট্রান্সফার করা যায়, তোমার ভোট আমার ভোট, সেটা আমরা সংকেত দিলেই বুঝতে পারবেন। আজকে সকাল থেকে তেজস্বী যাদব নীতিশ কুমারকে আক্রমণ করছেন না, আক্রমণ করছেন সঞ্জয় ঝা এবং লালন সিংকে। আপনারা কি ভাবছেন? আপনারা কি ভাবছেন লালু প্রসাদের যে শেষ নির্বাচন, বলা যেতে পারে তার বয়স হয়ে গেছে, আর পাঁচ বছর পর ভোট, ততদিন উনি বাঁচবেন কিনা সন্দেহ আছে। তবে একথা ঠিক, এই নির্বাচনটা লালু প্রসাদ জীবন লালু প্রসাদের জীবনের শেষ নির্বাচন। তিনি এই নির্বাচনটা দেখতে চাইছেন বিজেপি মুক্ত বিহারকে, সেজন্য তিনি কংগ্রেসকে বোঝাচ্ছেন, সেজন্য তিনি নীতিশকে বুঝিয়েছেন, সেজন্য তিনি নিজের ছেলে তেজস্বী যাদবকে বুঝিয়েছেন যে না, চাচাকে তুমি মেনে নাও, নীতিশ চাচাকে মুখ্যমন্ত্রী হিসাবে মেনে নাও। লালু প্রসাদ যাদবের এই আখেরি চুনাও, আখেরি নির্বাচন, শেষ নির্বাচনে কি লালু প্রসাদ যাদব বিহারকে বিজেপি মুক্ত করতে পারবেন? লালু প্রসাদ যাদবের রাজনৈতিক কৌশলে কি অমিত শাহের সমস্ত রাজনৈতিক কৌশল চাণক্যগিরি জলাঞ্জলি হয়ে যাবে? লালু প্রসাদ যাদবের পরিকল্পনায় কি শেষ পর্যন্ত নরেন্দ্র মোদীকে হার মানতে হবে? কি হতে পারে চোদ্দই নভেম্বর জানা যাবে, কিন্তু তার আগে আপনাদের মতামত প্রত্যাশা করছি। ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করবেন, মানুষের কাছে পৌঁছে দিবেন, আর সাবস্ক্রাইব হয়ে আমাদের সঙ্গে থাকবেন। আরেকটা কথা বলবো, মতামত দেবেন, মন্তব্য করবেন। আপনাদের মন্তব্যটা আমাদের কাছে হীরের মতো মূল্যবান, এটা মাথায় রাখবেন। আপনাদের মন্তব্যটা আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আর লাইক করবেন, লাইক করলে আমরা উৎসাহ বোধ করি। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয়।